Eternity later.
আরে ভাই, 7 বছর পর বাড়ি ফিরছি, দারুণ আনন্দ হচ্ছে আমার।
হ্যাঁ বোন, খুব আনন্দ হচ্ছে আমার। 7 বছর ধরে যে শান্তি আর নিরাপত্তায় ছিলাম, এখন মনে হচ্ছে সেই শান্তি কাচের মতো ভেঙে সব অশান্তিতে পরিণত হবে। কি তোকে আর বলি আমার আনন্দ।
এই তুই কুড়ে ল্যাটখোর, সারাদিন আমার ঘরে ঘুমিয়ে থাকিস। আমি কিন্তু যাওয়া মাত্রই আমার ঘর খালি চাই কিন্তু, বলে রাখলাম।
এই মেয়ে একদম চুপ। 7 বছর ধরে আমি এই ঘরে থাকি, আমি এই ঘর দেব না, এটা আমার ঘর।
দাঁড়া, আমি বাড়ি যাই, ঠিক দেখে নেব ওই ঘরে কে থাকে। জোর যার মুলুক তার না, আমিও ঠিক আমার মুলুক নিয়ে ছাড়বো, বুঝলি তো? ছাড় এসব কথা, এটা পরেও দেখা যাবে। আমি বাড়িতে ডাইরেক্ট যাব না, বুঝলি তো? আমাকে তুই আগে বড় রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাবি, তারপর আমি বাড়িতে যাব।
দেখ, আমার কাছে কোনো টাকা নেই, আর এখন হট করে কেন রেস্টুরেন্টে যাওয়ার ইচ্ছা হলো তোর?
ও তাই, প্রতি মাসে তোমার স্পেশাল বান্ধবীকে নিয়ে যাও, তখনও কি কারণ জিজ্ঞাসা করো নাকি, যেমন এখন করছো?
দেখ বোন, সে ব্যাপারটা আলাদা, তখন টাকা থাকে তাই নিয়ে যায়, এখন নেই, কি করব, যাবো না।
ওরে আমার ভিগি বিল্লি রে, তোর সব ছবি আমার কাছে আছে। তুই যদি না চাস যে সেই ছবিগুলো আমি মাকে দেখাই, তাহলে তোকে আমাকে রেস্টুরেন্টে নিয়ে যেতেই হবে।
কি ফালতু বোন রে তুই, সবসময় আমার টাকা মারার ধান্দা তোর।
অন্য সময় তুই টাকা উড়াতে পারিস, তখন কিছু না। তাছাড়া যাই হোক, আমি তোকে রেস্টুরেন্টে অ্যাড্রেস মেল করে দেবো, তুই সেখানটাই যাস আর শুধু পেটা করে দিস, ব্যাস, আর কিছু না।
আর তো আর কোনো উপায় রাখলি না আমার কাছে, যেতে তো হবেই। চল, তোর মজাই মজা, আর আমার বাস।
2000 years later.
ওই এত দামি রেস্টুরেন্ট, আমি বিল পে করতে পারবো না, তুই ওয়েট করতে থাক, আমি চললাম। <laughs> টাটা।
20 minutes later.
দাদা ফোন ধরছে না কেন? বদমাসটা ভালোই ফাঁসালো আমার, এবার আমার টাকার বাস গেল। বাপরে বাপ, এখানে এক কাপ চায়ের দাম 2000 টাকা। শয়তান দাদা, তোকে অভিশাপ দিলাম, তোর দ্বারা কোনো মেয়ে পটবে না, তোর কোনোদিন বিয়েই হবে না, তুই চিরকাল সিঙ্গেল হয়ে মরবি।
हे दोस्तों, वीडियो पसंद आई तो सब्सक्राइब कर देना और नीचे कमेंट सेक्शन में लिखना ज़रूर।